পৃথিবীতে সবচেয়ে নিষ্ঠুর হল সে মানুষ যে তার নিজের প্রয়োজনে মানুষকে ব্যবহার করে আর প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষকে দূরে সরিয়ে দেয়। ভালোবাসার সম্পর্কের মাঝে যদি ইগো চলে আসে তবে ভালোবাসাটা একদিন ফিকে হয়ে যায়। ইগো আর ভালোবাসা দুটো একসাথে বাস করতে পারে না। যারা অল্প সময়ে অল্প কথায় গভীরভাবে জড়িয়ে পড়ে তারা কোনোদিনও কাউকে ঠকাতে পারে না, চেয়েও পারে না, বরং বারবার নিজেরা বোকার মতো ঠকে যায়। মানুষ কখনো ইচ্ছা করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু মানুষের স্মৃতি, কিছু মানুষের ব্যবহার আর পরিস্থিতি ও সময় মানুষকে বদলাতে বাধ্য করে। একটু অবহেলা আর একটু মন খারাপ ব্যবহারই একটি ভালো সম্পর্ক ভেঙে দেওয়ার জন্য যথেষ্ট। মানুষ তোমাকে কতক্ষণ ভালো বলবে জানো? যতক্ষণ তুমি তাদের মন রেখে চলতে পারবে। একজন ভালো চরিত্রের মানুষ আপনাকে ভালোই ভাববে, আর একজন খারাপ চরিত্রের মানুষ আপনাকে খারাপই ভাববে। যার চরিত্র যেমন তার কাছে। জীবনে এমন কিছু সময় আসে আপনি নির্দোষ, তবু সব কিছু আপনার বিরুদ্ধে যাবে। প্রয়োজন শেষ হওয়ার পরে মানুষ আপনার সাথে যে ব্যবহারটা করে সেটাই হলো তার আসল চরিত্র। কিছু কিছু মানুষের ব্যবহার এতটাই খারাপ লেগে যায় যে একটা সময়ের পর সে মানুষগুলোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, মন থেকে আর ভালোবাসতেও ইচ্ছে করে না, এমনকি স্মৃতিতেও তাদের আনতে ইচ্ছে করে না। তোমাদের একটু অভিমানের জন্য যদি কারো চোখে জল আসে তবে মনে রেখো তার চেয়ে বেশি কেউ তোমাকে ভালোবাসে না। অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয়। সময় একদিন বুঝিয়ে দেবে ভুলটা ওদেরই ছিল, তোমার নয়। একজন মানুষকে ভালোবাসার চেয়ে তাকে সম্মান ও বিশ্বাস দেওয়া অনেক বেশি জরুরি। কখনো কখনো সৃষ্টিকর্তা আমাদের ইচ্ছে করেই সমস্যায় ফেলে দেয়, যাতে আমরা সেসব মানুষগুলোকে চিনতে পারি যাদের আমরা চোখ বন্ধ করে বিশ্বাস করি। যে তোমাকে বোঝে না সে কখনো তার প্রয়োজন ছাড়া তোমাকে খোঁজে না। কেউ রাগ করলে তখন সম্পর্ক শেষ হয় না, সম্পর্ক শেষ হয় তখন যখন একজন রাগ করলে অপরজনের কিছু আসে যায় না। একটা সময় পর কিছু মানুষ সময়ের সাথে জিতে গেলেও ভাগ্যের কাছে নির্মমভাবে হেরে যায়।